আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস এর রাজকীয় গোল্ডেন কালার রাজকীয় ক্যাপসুল ডায়মন্ড মেইন গেট। এই গেটটি আমাদেরকে অর্ডার করেছে সৌদি আরব প্রবাসী শফিকুর রহমান ভাই। তিন এই গেটটি চলে যাবে নারায়ণগঞ্জ জেলা, মদনপুর উপজেলা। এই গেটটি ইনশাল্লাহ খুবই চমৎকার, খুবই সুন্দর। আর উনি আমাদেরকে অর্ডার করেছে সম্পূর্ণ মালামাল steel tech one point five দিয়ে। এই গেটটা আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে তৈরি করেছি এবং কি কাজের ফিনিশিংগুলো আমরা যথেষ্ট পরিমাণে ভালো করে দিয়েছি। আর এই গেটটি উচ্চতা রয়েছে সাড়ে ছয় ফিট, পাশে রয়েছে সাত ফিট। এবং এই গেটের দাম কত টাকা আসে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সব কিছু বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এই গেটটি কিন্তু আমরা ফিটিংসের উদ্দেশ্যে যাইতেছি। আর এই গেটের কাজগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। আর আপনারা যারা কাজ করাতে চান অবশ্যই এরকম গেট যদি আপনাদের বাড়িতে লাগান তাহলে আপনাদের বাড়ির সৌন্দর্য হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে। তো আমি আপনাদের কাছে এখন জানাবো যে এই গেটের দাম কত টাকা আসে। এই গেটের উচ্চতা রয়েছে সাড়ে ছয় ফিট, পাশে রয়েছে সাত ফিট, স্কোয়ার ফিট করলে হয় সাড়ে পাঁচচল্লিশ স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে steel tech one point five দিয়ে আমরা নিয়ে থাকি সতেরোশো টাকার মাধ্যমে। তাহলে এই মেইন মেইন গেটের মূল্য আসে সাতাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এস এস এর মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি, রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন অনলাইনের মাধ্যমে আপনারা ডিজাইনটি স্ক্রিনশট নিয়ে আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের সাথে যদি কথাবার্তা ফাইনাল হয় অবশ্যই আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আপনারা যারা এস এস গেট গ্রিল সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা গেটের ক্ষেত্রে অবশ্যই steel tech one point two M M মালামালটি use করবেন, তাহলে আপনাদের কাজটা কিন্তু সুন্দর হবে, ভালো হবে। আর ইনশাল্লাহ আপনারা যেখানে ভালো ফিনিশিং, ভালো কোয়ালিটি পাবেন অবশ্যই কাজ করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।